বুকের ভিতরে বুক যে ইখন দাঁড়কা মাছের লাচ, জল টুপটুপ সাঁতার কাটে নাইখ মনে লাজ। উথাল পাথাল মাতল হয়ে ধুলাই মাখা গাঁ, বলছি এবার লে আমাকে কে খাবে আজ খা। হাড় মাসলাই হুইয়ে আছি আমর চুষা আঠে, নাই খাইতে দিন দুবেলা শুকনা গতর চাটি। আমরা হুজুর ব্যাং টুট্টুর কেবল ফাঁকা রা, হাতে লিয়ে ঘুরি ফিরি ঝকঝকে রামদা। ধান কাটি আর গহম কাটি, কাটি গরুর ঘাস, লিজের কাছে ডুব্বা থাকি লিতয় বারোই মাস। তোমরা কেন ঘেন্না কর, কিসকে ছুটে মানা? হা হাস বিকট ভয়াল রাম গরুরের ছানা। ই দিনটা তো পিরায় যাবে, আসলে নতুন দিন বেড়ায় যাবে কে লাচন কুদন তাক ধিনা ধিন ধিন। আইস উপরে কালকে লিসে পরশু ডুবা খালে, ঘুরিছে মজার লাগর দলা, লাগিছে হাওয়া পালে, ছুটছে ডিঙা দাঁড় সফ সফ, পেরাই যাবে কে লদি, উল্টে যাবে কে হুজুর তোমার সাত পুরষে গদি। বুকের ভিতর বুক যে ইখন, মনের ভিতরে মন, বাঘের ডাকে কাঁপুক কেনে থমথমালির জন। আমার কোনো ভয় ডর নাই, বাঘের দাঁতে ঘ, সেলাম ঠিকে বন বিবি আর শুকনা নদীর চর। ধান রুইয়েছি, গান বুনেছি, রক্ত সেচা মাটি, তাগত আছে ভাইঙ্গা দিব দুশ্মনদের ঘাঁটি। ঘুঘু চড়া ভিটাই খন ফুটলা ঝিঙা ফুল, বউকে আমার গড়াই দিব কানে সোনার দুল।